নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি। ডাব্লিউবিসিএস এর নতুন সিলেবাস ওয়াইজ আমরা ট্রেডিশন অ্যান্ড কালচার অফ বেঙ্গলের ক্লাস করছি এবং আমাদের সিলেবাস আলোচনা থেকে শুরু করে বুক লিস্ট সব কিন্তু প্লে লিস্টে দেওয়া রয়েছে। আজকে আমরা ট্রেডিশন অ্যান্ড কালচার অফ বেঙ্গলের লিটারেচার অফ বেঙ্গলের পার্টটা করব। তোমরা সবাই জানো, আমি বারবার বলেছি যে লিটারেচার অফ বেঙ্গল যে পার্টটা রয়েছে সিলেবাসে, সেই অনুযায়ী আমাদের কিন্তু এই বিষয়টাই সব থেকে বেশি নোন, তাই তো? তাই জন্য আমরা প্রথমে লিটারেচার অফ বেঙ্গলটা কভার করাবো, তারপরে আমরা বাকি দিকে যাব। সিলেবাস আমরা ভালো করে দেখে নিয়েছি। তো একেবারে প্রথমে যদি আমরা লিটারেচার অফ বেঙ্গলে দেখি, সেখানে আমরা দেখব যে বাংলা প্রাচীন সাহিত্যকে বা বাংলা ভাষার সাহিত্যকে প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলায় ভাগ করেছি। প্রাচীন বাংলার মধ্যে আদিতম নিদর্শন হলো চর্যাপদ। সেটার একটা ডেমো নোট তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল এবং অনেকেই আমাকে বলেছো যে চর্যাপদের ডেমো নোটের সাথে সাথে যদি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যায়, তাহলে সেই জন্যই আমি চলে এসেছি চর্যাপদ নিয়ে আলোচনা করার জন্য। অবশ্যই যারা ডেমো নোটটা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, সেখান থেকে তোমরা পজ করে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে লিখে নিতে পারো। আর আমাদের পেড ব্যাচ জয়েন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো। তাহলে চর্যাপদ বিষয়টা কি? বাংলা ভাষার আদিতম নিদর্শন চর্যাপদের এত গুরুত্বই বা কেন? তো এই ধরনের প্রশ্ন আসতে পারে যে বাংলা ভাষার আদিতম নিদর্শন কোনটি, তার ভাষা আবিষ্কার ইত্যাদি সবকিছু নিয়ে তোমাদের ডেমো নোটে আমি আলোচনা করে দিয়েছি। এই ভিডিওতে তোমাদেরকে বোঝানোর জন্য যে চর্যাপদের গুরুত্বটা কতটা অপরিসীম বাংলা সাহিত্যে, তার জন্য তোমাদের কাছে চলে আসা। তো প্রথমেই বলবো বাংলা ভাষার আদিতম নিদর্শন হিসেবে চর্যাগীতি কোষ বা চর্যাশ্চর্য বিনিশ্চয় বা চর্যাপদের নাম উল্লেখযোগ্য। এই চর্যাপদ আদতে কি? এই চর্যাপদ আদতে বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীত। এই বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীত অর্থাৎ চব্বিশ জন বৌদ্ধ সহজিয়াদের তাদের সাধন তত্ত্বের বা গূঢ় সাধন পন্থার পদগত রূপ হলো চর্যাপদ। এখানে আমরা জানি যে এই চর্যাগীতি কোষের বা চর্যা চর্যাশ্চর্য বিনিশ্চয় বা বিভিন্ন নামকরণে একে ভূষিত করা হয়। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার থেকে এটি আবিষ্কার করেন। এর সাথে আরও আবিষ্কার করেন আরও বিভিন্ন পুঁথি, ডাকার্ণব, সরহপাদের দোহাকোষ ইত্যাদি। এবং পরবর্তীকালে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশিত হয়। এটি প্রকাশিত হওয়ার সাথে সাথে বাংলা সাহিত্যের, বাংলা ভাষার একটা দ্বার খুলে যায়। বাংলা ভাষার প্রাচীনতম এই যে এত পুরনো পুঁথি আবিষ্কার হওয়ার পরে বাংলা ভাষার প্রাচীনত্ব, এর ঐতিহ্য প্রকাশিত হয়। বাংলা ভাষা এবং সাহিত্য দুয়েরই আদিতম নিদর্শন হিসেবে চর্যাপদের গুরুত্ব অনস্বীকার্য। প্রথমে যদি আমরা ভাষাতাত্ত্বিক দিকটা দেখি, তাহলে দেখতে পাবো যে ভাষাগত দিক থেকে অর্থাৎ অপভ্রংশ অবহট্টের জঠর থেকে বাংলা ভাষার যে সূত্রপাত, একেবারে শৈশবকালে কিন্তু যে নিদর্শন, সেটা কিন্তু চর্যাপদ। চর্যাপদের মধ্যে আমরা বাংলা ভাষার যে বৈশিষ্ট্যগুলো পাই, সেটা বাংলা ভাষার প্রাচীনত্ব প্রমাণ করার জন্য যথেষ্ট।
এছাড়া যদি আমরা দেখি তার ভাষাতাত্ত্বিক গুণের মধ্যে তার যে ছন্দের ব্যবহার, পাদাকুলক ছন্দ থেকে শুরু করে বিভিন্ন ছন্দ অলঙ্কারের ব্যবহার ইত্যাদি কিন্তু তার মধ্যে পরিলক্ষিত। এবার যদি আমরা সাহিত্যের দিক থেকে চলে আসি, এই সাহিত্য সমাজের মাধ্যম, সমাজ জীবনের দর্শন বা দর্পণ বলা যেতে পারে আমাদের বাংলা সাহিত্য। এবং বাংলা সাহিত্যের যে গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে চর্যাপদকে কেন এতটা গুরুত্ব দেওয়া হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের একটু আলোচনা করতে হবে। প্রথমেই বলবো যে চর্যাপদ যেহেতু সাধন সঙ্গীত, ধর্মীয় গীতি, ধর্মীয় গূঢ় গূঢ়তত্ত্ব রয়েছে এর মধ্যে, তা সত্ত্বেও তার যে বাহ্যিক আবরণ তার মধ্যে কিন্তু একটা কবিত্ব লালিত রয়েছে এবং সেখানে তৎকালীন জীবন দর্শন, তৎকালীন বাস্তব মানুষের দৈনন্দিন জীবনের স্পর্শ কিন্তু ওখানে রয়েছে। সমাজের যে অন্তর্জ শ্রেণী, সেখানে শবর, ডোম ইত্যাদি বিভিন্ন অন্তর্জ শ্রেণীর যে পেশাভিত্তিক জীবন, তাদের যে ব্যক্তিগত জীবন, সমাজের কাঠামো ইত্যাদি কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাই। এবং চর্যাপদ থেকে তোমাদের অবশ্যই সমাজ জীবনের যে বিষয়গুলো একটা প্রশ্ন আসতে পারে, আবার তোমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে কাব্য কি বলবো কাব্য সৌকর্য, সাহিত্য মূল্য ইত্যাদি আসতে পারে। তো সাহিত্য মূল্য দিক থেকে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা বলবো যে বাংলা সাহিত্যে চর্যাপদের গুরুত্ব কেন অসীম, অপরিসীম, কেননা এখানে কিন্তু আমরা দেখতে পাই যে শুধুমাত্র ধর্মীয় যে আবরণটা, ধর্মীয় যে ভিতরের যে ধর্মীয় তত্ত্ব সেটাকে সুন্দর করে লুক্কায়িত করার জন্য, গোপন করার জন্য যে আবরণটা ব্যবহার করা হয়েছে তার মধ্যে কিন্তু জীবন দর্শনের জীবন দর্শন প্রতিফলিত হয়েছে। এবং বিভিন্ন যে সহজিয়া পন্থীরা কবিরা রয়েছেন, বৌদ্ধ সহজিয়া বা বৌদ্ধ সিদ্ধাচার্যগণ, তারা তাদের গূঢ়ার্থ তত্ত্ব আলোচনা করবার জন্য যে বিষয়গুলো ব্যবহার করেছেন সেগুলো একেবারেই সমাজের বিভিন্ন মানে প্রান্তিক জীবন থেকে উঠে আসা। অর্থাৎ ধরো একটা উদাহরণ হিসেবে যদি বলি, উঁচা উঁচা পা বত তাহি বসই সবরি বালি, মোরঙ্গি পিচ্ছ সবরি মোরঙ্গি পিচ্ছ পরহীন সবরি গিবত গুঞ্জরি মালি। অর্থাৎ উঁচু উঁচু ওই পাহাড় টিলায় আমার বাস এবং যে শবরী, যার যে আমার প্রেমিকা, তার মাথায় মোরগের পুচ্ছ এবং গুঞ্জার মালা। তো এই যে এত সুন্দর একটা মানে কি বলবো ছবির মতো আমরা দেখতে পাচ্ছি, এই যে এত সুন্দর একটা প্রকাশ, হ্যাঁ সাহিত্যিক প্রকাশ, সেটা কিন্তু শুধুমাত্র ধর্মীয় যে গূঢ়ার্থ তত্ত্ব লুক্কায়িত করার জন্য যে বিষয় তাতে কিন্তু সীমায়িত থাকেনি, তার মধ্যে সাহিত্য রসসিঞ্চন ঘটেছে। এবং বাংলা সাহিত্যের ইতিহাসের এই যে সূত্রপাত, এই সূত্রপাতটা পরবর্তীকালে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাদ প্রবচনের ব্যবহার, হুম আপনা মাসে হরিণা বৈরী, হ্যাঁ এই ধরনের বিভিন্ন প্রবাদ প্রবচন পরবর্তীকালে আমরা বিভিন্ন সাহিত্যের মধ্যে তার প্রভাব পড়তে দেখেছি। এবং চর্যাপদের একমাত্র গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে আমরা মানে বাংলা সাহিত্যের একমাত্র গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে আমরা চর্যাপদকে দেখি। পরবর্তীকালে হয়তো আরও কিছু পুঁথি রয়েছে, কিন্তু তার সাথে কিন্তু তা সত্ত্বেও বাংলা ভাষার একেবারে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় চর্যাপদকে। তাহলে আমরা যদি সমাজ জীবন আলোচনা করি, সমাজ জীবন আমরা পয়েন্ট ওয়াইজ আলোচনা করতে পারি। প্রথম পয়েন্ট যেটা বলবো সেখানে হচ্ছে কি প্রান্তিক জনগোষ্ঠীদের জীবনযাত্রা, পেশাগত বিষয় কিন্তু আমরা চর্যাপদের মধ্যে দেখতে পাই। সেখানে আমরা ডোম, শবর, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রান্তিক জনগোষ্ঠীর কথা জানতে পারি এবং তাদের পেশা, আমোদ, বিনোদনের মাধ্যম এগুলো দেখতে পারি। তৎকালীন সময়ে যে নৈতিক ভ্রষ্টতা রয়েছে, হ্যাঁ, সেখানে তৎকালীন সময়ে যে আর্থিক অনটন, হ্যাঁ, অভাব ইত্যাদির কথা কিন্তু আমরা দেখতে পাই যে অন্তর্জ শ্রেণীভুক্ত যে মানুষ তাদের যে অভাব অনটন, দৈনন্দিন দৈনন্দিন জীবনের যে অসহায়তা, সেটাও কিন্তু এর মধ্যে ফুটে ওঠে। অর্থাৎ একটা যদি উদাহরণ দিই যে টালিত মোর ঘর, এই যে এই টালিত মোর ঘর, টিলার উপরে আমার ঘর, এই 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 যদি এই পদটা তোমরা দেখো, সেখানে আমরা দেখতে পাবো যে উঁচু টিলার উপরে একজন বাস করছেন এবং তার হাড়িত ভাত নাই নিতিয়া বেশি, এই ধরনের পদ আমরা দেখতে পাই, এই ধরনের বাক্যবন্ধ আমরা দেখতে পাই। সেখানে যে তাদের নিত্য উপবাস করতে হয়, এই বিষয়টা কিন্তু চর্যাপদের মধ্যে উঠে আসে। এছাড়া যদি আমরা দেখি তাদের বিভিন্ন পেশাগত, দু নম্বর যদি আমরা আলোচনা করি তাদের পেশাগত দিক, তারা যে বিভিন্ন নৌকা চালানো, তাদের আমোদ প্রমোদের জিনিস, পাশা খেলা, হ্যাঁ, নাচ, বুদ্ধ নাটক বিষমা হই, এই ধরনের যে পদের ব্যবহার, সেগুলো কিন্তু আমাদের তৎকালীন সময়ের যে ঐতিহাসিক দিকটাও কিন্তু আমাদেরকে সাহায্য করে চর্যাপদ। তো চর্যাপদের নিদর্শনে মানে চর্যাপদের বাংলা সাহিত্য শুধুমাত্র নয়, বাংলা ভাষার শুধুমাত্র নয়, তৎকালীন সমাজের যে পরিস্থিতি, তৎকালীন যে ঐতিহাসিক পরিস্থিতি, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শতাব্দীতে রচিত যে চর্যাপদ, তার যে তৎকালীন পরিস্থিতি সেটাও কিন্তু আমাদের জানতে সাহায্য করে চর্যাপদ। ঠিক আছে। এরপর যদি আমরা দেখি যে সাহিত্য রস হিসেবে সমাজ জীবনের মাধ্যম তো আমি দেখলাম, কারণ দেখো সবসময় সাহিত্য সমাজকে আমার কি বলবো অবলম্বন করেই গড়ে ওঠে। তো সাহিত্যকে অবলম্বন, সাহিত্যকে সমাজ অবলম্বন করে এবং সমাজকে সাহিত্য অবলম্বন করে, এই বিষয়টা কিন্তু আমরা চর্যাপদে প্রথম দেখতে পাই। এবং তার মধ্যে যদি শুধুমাত্র যদি সাহিত্য পদবাচ্যতা আমরা দেখি, তাহলে সেখানে আমরা অলঙ্কারের প্রয়োগ দেখব, ছন্দের প্রয়োগ দেখব, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু আমরা চর্যাপদের মধ্যে দেখতে পাবো। এছাড়া যেটা বলবো যে তার যদি ধর্মতত্ত্বের কথা বলি, ধর্মতত্ত্ব যদি খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কারণ তোমাদের বাংলা অপশনালের ক্ষেত্রে হয়তো ধর্মতত্ত্বটা গুরুত্বপূর্ণ থাকতে পারে, কিন্তু আমাদের কিন্তু যে যেহেতু দশ নম্বর এবং পনেরো নম্বরের প্রশ্ন এবং সেখানে খুব বেশি ডেপথে যাওয়ার দরকার নেই, বা শুধু লেয়ার্ড পড়লে ওপর থেকে পড়লেই জানলেই হবে, কিন্তু তাও আমাদের ধর্মতত্ত্ব বিষয়টা যদি জানি, তো সেখানে দেহাত্মবাদ, হুম দেহবাদের কথা বলা হয়, ইরা পিঙ্গলা সুষুম্না ইত্যাদি বিভিন্ন নারী, হ্যাঁ, তারপরে তোমাদের বৌদ্ধ সহজিয়া তত্ত্ব ইত্যাদি কিন্তু আমরা চর্যাপদ থেকে পাই। এবং তার যে আবরণের খোলসে যে গূঢ়ার্থ তত্ত্ব রয়েছে, অর্থাৎ গুরু পুচ্ছিও জানো, এই যে এই শব্দটা ব্যবহার করা হয়েছে, গুরুকে জিজ্ঞেস করে জানা যায়, এই এমন হচ্ছে এই সাধন সঙ্গীত। এবং এই সাধন সঙ্গীত আমরা যদি চর্যাপদ যারা মানে বৌদ্ধ সহজিয়া যারা সহজ সিদ্ধাচার্যগণ আছে তারা যে সাধনা করেন তার ফলে যে মুখ্য লাভ হয় সেখানে কিন্তু তারই বিভিন্ন রূপ আমরা কিন্তু এর মধ্যে দেখতে পাই। এবং বিভিন্ন ক্ষেত্রে চর্যাপদের যে ব্যবহার পরবর্তীকালে আমরা দেখতে পাবো, এটা কিন্তু একটা ঐতিহাসিক মানে ঐতিহাসিক উদাহরণ হিসেবে আমরা দেখতে পাই, কারণ তৎকালীন সময়ে ইতিহাসের দিক থেকে এবং ইতিহাসের পর্যায় ভিত্তিক মানে বাংলা সাহিত্যের ইতিহাসকে পর্যায়ে ভাগ করার জন্য, তার প্রাচীনত্ব নিরূপণের জন্য কিন্তু চর্যাপদের একটা অবশ্যই গুরুত্ব রয়েছে, ঠিক আছে। এছাড়া আবিষ্কার নিয়ে আমি আলোচনা করে দিয়েছি, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কিভাবে আবিষ্কার করেছেন, ডেমো নোটটা অবশ্যই এর সাথে দেখে নিও এবং এই ভিডিওটার পরে অবশ্যই ডেমো নোটটা গিয়ে দেখে নিও, সেখানে তোমরা কিন্তু পুরো যেভাবে নোটটা তৈরি করতে হবে তার একটা একটা কি বলবো স্পেসিমেন কপি পেয়ে যাবে। এবং আমরা অনলাইন অবশ্যই অনলাইন পেড ব্যাচ জয়েন করাচ্ছি এবং অবশ্যই তোমরা জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।